নমস্কার বন্ধুরা, আমি মাম্পি Try n Cook তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা এতটাই হেলদি যে তোমরা চাইলে তোমাদের বাচ্চাদের টিফিনে অনায়াসে দিয়ে দিতে পারো প্যাক করে, আর তোমাদের লাঞ্চ বক্সেও নিয়ে নিতে পারো যারা চাকরি করে থাকো। যারা ডায়েট করছো তারা ডায়েট রেসিপিতে অনায়াসেই এই রেসিপিটা রাখতে পারো, ভীষণই একটা উপকারী রেসিপি। তাহলে চলো কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক কী কী লাগছে এই রেসিপিটা বানাতে। এই রেসিপিটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি গাজর, কোয়াশ, আলু। তোমরা চাইলে ক্যাপসিকামও ইউজ করতে পারো। আর নিয়ে নিয়েছি কাবলি ছোলা, সয়াবিন আর হচ্ছে পনির, আর কাঁচা লঙ্কা লাগছে, আর লাগছে সাদা তেল। আমি এখানে রাইস ব্যান অয়েল নিয়েছি। প্রথমে আমি সয়াবিনগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে খুব ভালো করে চিপে নিয়ে জলগুলো ফেলে দিয়েছি। তারপর সয়াবিনগুলো তেলের মধ্যে দিয়ে একটু নুন দিয়ে এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এই দেখতে পাচ্ছ সয়াবিনগুলো আমার ভাজা হয়ে গেল। তারপর আমি ওই তেলেই, আর কিন্তু আমার তেল লাগেনি, প্রথমে সয়াবিন ভাজতেই যা তেল দিয়েছি সেই যে তেলটা যে বেঁচেছিল তাতে আমি দিয়ে দিয়েছি পনিরগুলো। পনিরগুলোর মধ্যেও আমি একটু নুন দিয়ে হালকা করে ভেজে নেব, বেশি ভাজবো না, হালকা একটু লাল হলেই সেই পনিরগুলো আমি নামিয়ে নেব। এই দেখো পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে। তারপরেও কিন্তু এতটুকু তেল বেঁচেছিল, সেই তেলেই আমি কাবলি ছোলাগুলো দিয়ে দিচ্ছি। এই কাবলি ছোলাগুলো আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম, তারপর প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। এই কাবলি ছোলাগুলোকেও আমি একটু হালকা করে ভেজে নিয়েছি। যখন দেখবে কাবলি ছোলাগুলোর গায়ে একটু সাদা সাদা স্পট হয়েছে তখনই নামিয়ে নেবে। তারপর আমি এই পরিমাণ তেল দিয়েছি, দিয়ে নিয়ে অনেক কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলো থেকে যখন সুন্দর গন্ধ বের হবে তারপর আমি এই আগে থেকে যে সবজিগুলো কিন্তু কেটে আমি একটু ভাপিয়ে নিয়েছিলাম, তারপর এই সবজিগুলো দিয়ে দিলাম। এখন আর কোনো কিছুই করতে হবে না। সবজিগুলো যখন সেদ্ধ হয়ে যাবে ঢাকাটা খুলে নিয়ে একে একে আমি আগে থেকে যা সব জিনিসগুলো ভেজে রেখেছিলাম, পনির, সয়াবিন, কাবলি ছোলা, সবগুলোকেই আমি এখন এই সবজির সাথে মিশিয়ে নেব। এবার মিশিয়ে নেওয়ার পর আমি এখানে দেব সামান্য পরিমাণে একটু চিনি আর দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো। এবার আর কিছুই করতে হবে না, শুধু মিক্স করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের এই হেলদি ডিশটা। তোমাদের আমি একটা বলতে পারি যে তোমরা চিনিটা যদি ইউজ করতে না চাও করো না, তবে আমি বলবো চিনিটা দিলে পরে এই ঝাল নুনের সাথে এই মিষ্টিটা দেওয়াতে একটা ইউনিক টেস্ট তৈরি হবে, যেটা খেতে ভালো লাগবে। অল্প হলেও চিনিটা ইউজ করো। এই দেখো সবার শেষে আমি এখন ইউজ করছি একটু বাটার। বাটারটা দেওয়ার পর কিন্তু আর গ্যাসের ফ্লেমটা আমি জ্বালিয়ে রাখবো না, গ্যাসটা অফ করে দিয়ে ঢেকে দেবো। কিছুক্ষণ পর ঢাকাটা খুললে এই দেখো তৈরি আমাদের এই হেলদি ডিশটা। এটা তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। যারা ডায়েট করছো তারা ডায়েটের রেসিপিতে এটা রাখতে পারো, আর যারা বললাম টিফিনে নিয়ে যেতে চাও, লাঞ্চ বক্সে নিয়ে যেতে চাও তাদের দিতে পারো, বাচ্চাদেরও দিতে পারো। ভীষণ হেলদি একটা খাবার।
আমি এটাকে সার্ভ করেছিলাম একটা ডিমের পোচ আর কিছু বন দিয়ে। বনগুলোকে বাটার দিয়ে টোস্ট করে নিয়েছিলাম। ভীষণ ভালো একটা আইটেম, তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো, আশা করছি খুব ভালো লাগবে। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই করে দিও। আর যারা নতুন বন্ধুরা আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।